আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। জানিয়ে দেব প্রবাসীদের প্রতিদিনের মতো আজকের খবর। রেমিট্যান্স যোদ্ধাদের জন্য সুখবর দিলেন অন্তর্বর্তী সরকার। বিমান ভাড়া কমলো, আসছে ডিজিটাল টিকিট সিস্টেম। বাংলাদেশে অনেক নিউজ প্রতিবেদনে আসছে এবং সেখান থেকে আপনাদের খবরটি কালেক্ট করে সঠিক খবরটি দেওয়া। তো সেখানে বলা হয়েছে, প্রবাসী রেমিট্যান্স যোদ্ধাদের জন্য আকাশপথে যাতায়াত আরও সহজ ও সাশ্রয়ী হতে চলেছে। সরকার সম্প্রতি বিমান ভাড়ার বড় ধরনের ছাড় দেওয়ার পাশাপাশি ডিজিটাল টিকিট ব্যবস্থা চালুর ঘোষণা দিয়েছে। এই যুগান্তকারী পদক্ষেপের ফলে একদিকে যেমন প্রবাসীদের ভ্রমণ খরচ কমবে, অন্যদিকে টিকিট কালোবাজারি বন্ধ হবে বলে আশা করা যাচ্ছে। এটা অবশ্যই ঠিক, যদি এরকম করা হয় তাহলে প্রবাসীদের অনেকটা ভোগান্তি কমে আসবে এবং টিকিট জালিয়াতি এগুলাও খুব কম হবে। এখানে আরো বলা হয়েছে, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল সজীব ভুঁইয়া আজ তার ভেরিফাই ফেসবুক পেজে এই সুখবরটি নিশ্চিত করেন। তিনি মন্ত্রণালয়ের একটি ফটো কার্ড শেয়ার করে জানান, সৌদি আরব ও মালয়েশিয়ার রুটে বিমান ভাড়া কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছাড়া শুধুমাত্র নতুন কর্মী ভিসা এবং একেবারে যাত্রার টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং একবারের যাত্রার টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য হবে। মানে প্রথমত আপনার সৌদি এবং মালয়েশিয়া এই দুইটি দেশের ভাড়া তাদের জন্য কমানো হয়েছে। এছাড়া অন্যান্য দেশে যারা নতুন যাবেন, মানে নতুন বিষয়ে যাবেন, প্রথম একবার টিকিট, এক টিকিট কেটে শুধু যাবেন, মানে বাইরে আসবেন, তাদের জন্য এটি প্রযোজ্য। এর পাশাপাশি বলা হয়েছে, শুধুমাত্র বিএমইটি কার্ডধারী শ্রমিকরাই এই বিষয়ে ভাড়ার সুবিধা পাবেন। এই বিশেষ ছাড়ের মেয়াদ আগামী 25 খ্রিস্টাব্দের 30শে জুন পর্যন্ত বহাল থাকবে। মানে এখানে বলা হয়েছে, এছাড়াও আপনার যারা প্রবাসে থাকেন, তাদের যাদের বিএমইটি কার্ড রয়েছে, তো সেই টিকিটের কাটার সময় যদি আপনি বিএমইটি কার্ড শো করেন যে আমি বিএমইটি কার্ড আছে, সেক্ষেত্রেও আপনি এই সুবিধা ভোগ করতে পারবেন, মানে টিকিট কম দামে কাটতে পারবেন। তারপরে এটি আপনার মানে এটার একটা মেয়াদ দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার 30 মে 2025 সালের 30 মে জুন পর্যন্ত বহাল থাকবে। তার মানে আপনার এখন চলে হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, আপনার 3 মাস 3.5 মাসের মতো রয়েছে। তো এর ভিতরে এই টিকিটের দাম যেটা আপনার নির্ধারণ করে দেওয়া হয়েছে, তো এইটা এই সময়ের মধ্যে সবাই কাটতে পারবেন। যাদের বিএমইটি কার্ড রয়েছে প্রবাসে, তারা এই সুযোগ সুবিধা নিতে পারবেন। এছাড়া যারা নতুন বাহিরে আসবেন তাদের জন্য এটি প্রযোজ্য হবে। আর এছাড়া বিশেষ করে সৌদি এবং মালয়েশিয়া যারা প্রবাসীরা থাকেন তাদের জন্য এটি সকলের জন্য প্রযোজ্য করা হয়েছে। এছাড়াও বলা হয়েছে, বিমান ভাড়া কমানোর এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই পদক্ষেপের স্বাগত জানানোর পাশাপাশি সাধারণ মানুষের জন্য অনলাইনে টিকিট কাটার একটি নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত দিয়েছেন। তিনি উল্লেখ করেন, এখন সম্ভবত আরেকটা ব্যবস্থা নিতে হবে, তা হচ্ছে সাধারণ মানুষের জন্য বিকাশের মাধ্যমে অনলাইনে টিকিট কেনার সুযোগ সৃষ্টি করা। ইনশাআল্লাহ এটি সম্ভব করার জন্য আমরা চেষ্টা করব। যদি এই সুযোগটা করতে পারে যে আপনার বিকাশ থেকে আপনার টিকিট কাটতে পারবেন, কারণ প্রত্যেকটা মানুষই আপনার বিকাশ ইউজ করে, এই অ্যাপস সবার মোবাইলে রয়েছে। তো সেই মাধ্যমে যদি এই সুযোগটা করে দেওয়া হয়, বিকাশের মাধ্যমে একটা মানুষ যদি কাটতে পারে, সাধারণ মানুষ, তাহলে হয়তো টিকিটের সিন্ডিকেট থাকবে না এবং যার টিকিট সে একবার নির্দ্বিধায় কাটতে পারবে। তো এটা একটা ভালো উদ্যোগ। এছাড়াও বলা হয়েছে, বিশেষজ্ঞ মহল মনে করেছেন বিকাশের মাধ্যমে অনলাইনে টিকিট কেনার সুযোগ চালু হলে দেশের সাধারণ নাগরিকরাও উপকৃত হবেন। বিমান টিকিট ক্রয় প্রক্রিয়া হবে আরও সহজ এবং স্বচ্ছ ও আধুনিক। এর ফলে একদিকে যেমন যাত্রীদের ভোগান্তি কমবে, তেমনি টিকিট কালোবাজারির দৌরাত্ম্য হ্রাস পাবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই উদ্যোগে প্রবাসীদের জন্য একটি মাইলফলক হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিমান ভাড়া হ্রাস এবং ডিজিটাল টিকিট ব্যবস্থা চালু হওয়ার মাধ্যমে প্রবাসী ও সাধারণ যাত্রীদের জন্য আকাশপথে ভ্রমণ আরও আরামদায়ক ও সাশ্রয়ী হবে, এমনটাই আশা করা যাচ্ছে। অবশ্যই এরকম যদি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে আপনার নিজের টিকিট যদি নিজে কাটতে পারেন, সেক্ষেত্রে আপনার পার্সেন্টেজ বলেন, তারপরে এই যে ভোগান্তি অনেক আছে যে আপনি সঠিকটা জানেন না কখন কোন ডেটটা থাকে, তো সেটাও আপনি প্রতিনিয়ত আপনি দেখতে পারবেন বিকাশ অ্যাপ থেকে। যেহেতু বিকাশ অ্যাপস ম্যাক্সিমাম মানুষ ইউজ করে, তো এরকম একটা সুযোগ সুবিধা করলে অনেকটাই ভালো হবে। তো এর জন্য অন্তর্বর্তী সরকারকে অসংখ্য ধন্যবাদ প্রবাসীদের উদ্দেশ্যে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং তাদের এই ভোগান্তির কথা চিন্তা করার জন্য। আশা করি প্রবাসীদেরকে নিয়ে আরও তারা ভাববে এবং ভালো ভালো সুযোগ সুবিধা প্রবাসীদের উদ্দেশ্যে নিয়ে আসবে এবং প্রবাসীদের সমস্যার কথা তারা অবশ্যই দেখবে। এটা একটা ভালো দিক। এখন আশা করি এর বাইরেও যদি যে সকল আমার প্রবাসী ভাইয়েরা আছেন, যাদের অনেকে অনেক কিছু প্রশ্ন করতে চান বা অনেকে অনেক কিছু বলতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।